নিচে 12,000 টাকার উপরে আছে না? দেখেন দর্শক, একদমই এই বড় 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 সাইজ, একদম পদ্মার ইলিশ। দেখেন দর্শক, এই একটু পর পর এখানে মাছ আসবে। দেখেন এই দোয়ারের মাছ, এগুলো হচ্ছে এই নদীর চায়না দোয়ারের মাছ। দেখেন এখন নিলাম উঠবে, একটু পর পরই আসে এরকম মাছ, একদমই তাজা দর্শক, তাজার ঘরে তাজা। কি গেল ভাই বাইলে? এই যে চেলা দেখেন, পদ্মার চেলা।
আসেন পাইকার করতে কি আছেন?
হ্যাঁ আছে, ডাক দাও কাকা।
আচ্ছা বলেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। কোন কত কইছেন? বলবেন না? নিবেন?
400 টাকা ডাক ধরা হলো দর্শক।
মাথা ঠিক আছে? খারাপ হইছে? শরীর খারাপ হইছে? তাজা তাজা মাল, তাজা জল জল। কোন কত কইছেন?
কোন কত কইছেন?
600।
600 টাকা ধরা হলো দর্শক।
600 টাকা, 600 টাকা, কামলা কই? 600 কামলা কই?
গামলা কই? 600। গামলা নাই, গামলা নাই, গামলা নাই, আজকে গামলা নাই। আজকে গামলা মারা পারবা না কাকা।
700, 700, 700, 700, 700, 700, 7, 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
চেলা মাছের দাম বেড়ে গেছে দর্শক, মাছ কম,
7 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 7।
সংকট পড়ছে। হইছে, দেও দি কাকা, দিয়ে দাও। আরে
700 টাকা 2, 700 টাকা 2.5, 700 টাকা 2.75, 700 টাকা, 700 টাকা 3।
আসল রত্ন কটা ওটা, রত্ন কটা, এগোটা হলো রত্ন, পদ্মার ডায়মন্ড না ভাই? হ্যাঁ ডায়মন্ড এগোটা।
হ্যাঁ ইচ্ছা।
দর্শক এ কটা হচ্ছে ডায়মন্ড, এই দেখেন এটা হচ্ছে রাজা ডায়মন্ড।
সবাই কাজ কোন কথা কইছেন? ভালো করে কোন। 550, 550,
ওই ওই আবুল, এই মাছ কত বেচছো?
কত 700, 550, 550,
হ্যাঁ, আমার আবার কত কত না, 700 বেচলে 50 টাকা কম দেবো, হাজারে 50 টাকা, হাজারের উপরে গেলে 100 টাকা।
550। বেটা আগে কবে 100 টাকা দেখতো না।
হ্যাঁ,
550, 550, 550, 550, 550, 1 2 2.5 3, 550, 550, 550 লটারি দিচ্ছি।
550। তোমার নি কাকা? এটা কেডা? লটারি লটারি।
550, 550 টাকা 1 2 2.5 3, 550, 550, 550, 1 2 2.5 3, 550, 550, 550, ফুটকা রাখছি।
বাবার এটা এটা গুপ করছে আপনি এটা?
550, 550 1, 550 2, 550 টাকা 1 2 2.5 3, 550, 550 টাকা 1, 550 টাকা 2, 550 টাকা 2.5, 550 টাকা 2.75, 550, 550 টাকা, 550 টাকা 3।
নাও মুরব্বী তুমি পাইছো 550। কত হয়েছে ভাই গোটা?
ভাই এগুলো 1400 টাকা,
1400 টাকা। এ কয় কেজি হইব ওই জায়গায় মাছ?
2.5 কেজির বেশি হবে,
2.5 কেজি হইব, 1400। এই কাসকি মাছ অনেক কত করে কেজি পড়ে নারিশা ঘাটে?
500-600 টাকা।
500-600 টাকা কেজি পড়ে। তো একবারে জীবিত, এগুলা তো মাত্রই ধরা পড়ছে না?
একবার মুক্তার দানার মতো। বাসমতি, ইন্ডিয়ান বাসমতি।
মাত্রই ধরা পড়ছে। দর্শক আপনারা চাইলে চলে আসতে পারেন ঢাকা দোহারের নারিশা ঘাটে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
মাল আছে কলম। আয় 1900, আয় তাজা মাল গেল 1900, আয় 1900, 2000 দাদা, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900, 1900, 1900, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900, 1900, 1900 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, 2000, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, 2000, 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, 2000, 2000 টাকা, আয় 2000 টাকা এক, আয় 2000 টাকা দুই, আয় 2000, 2100
না, হ্যাঁ হ্যাঁ, আপনি নিবেন। হ্যাঁ 2000, হ্যাঁ 400 বেচছি, এটা বাদ আগে, এটা আগে 400 টাকা ব্যবসা বাদ। না না, ডাকের পরে, ডাকের পরে আপনি 400 টাকা বাদ। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে পদ্মারি
2000 দর্শক, কাজলি 2100।
দাদা, আয় 2000, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, আয় তাজা মাল গেল 2100, আয় 2100 টাকা এক, আয় 2100 টাকা দুই, আয় 2100, আয় 2100, 2100, 2100, 1 2, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, 2100, 2100, 1 2 আড়াই, 2100 টাকা এক, আয় 2100 টাকা
কোন না বস আছে না করা ওই যে বাসাটা পদ্মার বাসা,
পদ্মার বাসা তাজা
দুই, আয় 2100, আয় 2100 টাকা, আয়
হ্যাঁ তাজা
তাজা।
2100, 2100,
কেটা কিনলো? জামাল কাকা
না, ওই রানা ব্যাপারী,
1 2 আড়াই, 2100 টাকা এক, আয় 2100 টাকা দুই, আয় 2100 টাকা, আয় 2100 টাকা নেন।
রানা ব্যাপারী। দুটাই বলে রাজাকার তোমরা এই নারিশা বাজারের। এই দেখেন দর্শক, এখানে এই নারিশা ঘাটের এই পাশটায় হিউজ পরিমাণে বাংড়ি পাবেন আপনারা।
পাকিস্তানি রাজা।
দেখেন হিউজ পরিমাণে রমজানে এই বাজার জমজমাট হয়ে ওঠে। আমরা একটু দাম জিজ্ঞেস করি।
ভাই আজ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, আছে ভালো।
এ কয় কয় জায়গা আনছিলেন আজকে?
আনছিলাম ভাই 7 জায়গা, বিক্রি তো করা পারি না ভাই, বাজার পড়ে গেছে।
7 জায়গা, এক জায়গাও বিক্রি হয় নাই।
না না ভাঙি তো এখানে মনে হলো অখাদ্য লোক ভাই।
বাংরি খায় না দর্শকরা। এই কত করে দিছেন জায়গা?
জায়গা তো ভাই হস্তা লাগাইছে 700 800, তাও তো নেই না।
তাও নেয় না।
আগে তো বেশি 2500 2000।
2500 2000 বিক্রি করছেন, কিন্তু এখন 700 টাকাও নেয় না।
হ্যাঁ, এখন 700 হাতি তাও কাইতে ঘুরে গেছে।
ভাই 2700 টাকা বেশি, সর্বমোট 2700 টাকা সর্বোচ্চ উচ্চতা, আর সর্বনিম্নে 600 টাকা, 300 টাকা, 200 টাকা, বুঝছেন ভাই?
হুম হুম 200 টাকা জায়গা বেচে চালাইছেন
হ্যাঁ ভাই, বিবেক মনে করেন না বাজারে ধরা, বুঝছেন ভাই?
ধরা। এগুলো আপনারা এই কোথায় থেকে আনেন এই বাংরিগুলা?
ভাই এটা হলো উপর থেকে আসছি সরবরাহ চন্দ্রপাড়া থেকে,
হ্যাঁ, চন্দ্রপাড়া না, ওই ফরিদপুরের চন্দ্রপাড়া, সদরপুর থেকে দর্শক আনে।
সদরপুর।
ওখানে বাংরি হয় অনেক। দেখেন হিউজ পরিমাণে আজকে বিক্রি হচ্ছে না বাংরি। দেখেন 600 টাকা 700 টাকা ঝাঁকা দর্শক, দেখেন একদম হিউজ পরিমাণ আছে। আপনারা এখানে আসলে এই মাছের পাশাপাশি বাংরিও কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন একদমই অনেক বিপুল পরিমাণে। দেখেন একবার এই পর্যন্ত একবারে অনেক বাংরি আসছে আজকে দর্শক। আজকে আনছেন নি মুরব্বী? আজকে কয় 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 জায়গা আনছেন? এর সব আপনি এ বিক্রি হয়েছে দু এক জায়গা? হ্যাঁ, আজকে কেমন দাম?
একবার পড়ে গেছে বাজার।
পানির দাম না বাংরি দর্শক, একবারে পানির দাম আজকে। এই সব ব্যাপারীরা বলতেছে, দেখেন বাংরি কেউ কিনছে না। দেখেন একদমই অনেক হিউজ পরিমাণে। তো আপনারা চাইলে দর্শক এখানে এসে একটু ঘুরে যাবেন। এই মাছের আড়তের পাশাপাশি এখানে এসে আপনারা একটু ঘুরে দেখবেন, আপনার ভাল লাগবে। আজকে ইলিশ কটা কতটা নিছিলা? বড় বড় ইলিশ কটা
ইলিশ কটা কেজি কাকা আপনার 11,300 টাকা দেয়।
11,300।
হ্যাঁ, 500 লাভ হলে বেচালাম।
এই অনেক অনেক কত করে কেজি দিতেছেন আজকে ইলিশ?
1200 টাকা কেজি, আর আধা কেজি আছে, আধা কেজি উপরে আছে।
আধা কেজির উপরে এক একটা সাইজ, দুইটা আর কি 1200 গ্রাম
হ্যাঁ হ্যাঁ, তো এটা 1200 গ্রাম, 1100 গ্রাম এরকম, 1200 টাকা কেজি।
এরকম। এই কত করে কেজি দিছেন? 1200 টাকা কেজি। 1200 টাকা কেজি। দেখেন দর্শক পদ্মার ইলিশ, দেখেন মাশাআল্লাহ সাইজ কিন্তু ভালোই। দেখেন একটা হাত দিয়ে ধরে দেখাই, দেখেন
এক কেজি সাইজে আপনার 250 টাকা কেজি,
এগুলো হচ্ছে 1200 টাকা কেজি দর্শক। দেখেন আপনারা এখানে আসলে নিতে পারবেন। এগুলো হচ্ছে 2টা কেজি হবে আর 1100 গ্রাম 1200 গ্রাম হবে, কেজির বেশি হবে। কি আনলেন ভাই?
ভাই এই যে বাইলা মাছ 750 টাকা, অনেক কি হইলে ভাই, এক কেজি হ্যাঁ 300 টাকা।
বাইলা কটা কত হইলো ভাই? 750 টাকা এক কেজি হইব। দেখেন 750 টাকা। আর এই কটা কত হইলো?
এটা 1600।
কটা 1600 না 1900।
আয় 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900। আয় 1900 তাজা খান, বাজা খান, পদ্মার খান।
তাজা খান, বাজা খান, পদ্মার খান।
আয় 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900। আয় 1900, 1900, 1900। আয় মন ভালো আছে 1900 টাকা, 1900 টাকা, 1900। আয় 1900 টাকা, 1900 টাকা, 1900। আয় 1900 টাকা, 1900 টাকা, 1900। আয় 1901, আয় 1902, আয় 1901 2 2.75। আয় 1900 টাকা, আয় 1900 টাকা, 1900 টাকা। আয় তাজা খান, বাজা খান, পদ্মার খান। আয় 1900 টাকা, 1900 টাকা, 1900। আয় 1900 টাকা, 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 আয় 1900 টাকা,
1900 টাকা বিক্রি হলো দর্শক, একদমই সস্তা কাজলি।
আয় 1900 টাকা, আয় 1900 টাকা।
এখন প্রায় 3 কেজি কাজলি হবে, 1900 টাকা বিক্রি হলো।
1000, 1000, 1000, এটা পড়ে গেছে গা।
কালা বলি আইছে, ওই গেল পরুক মেয়ে, আপনি ডাক দেন।
1000, 11, 1100, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300। দেখাই দি।
1300 দর্শক।
এই যে দেখো দাদা, বড় মারার ব্যবসাটা 1300। হ্যাঁ, 1400।
1400।
এগুলা দর্শক এই ডেঙ্গার মাছ, আড়িয়াল বিলের, এগুলা কিন্তু খুবই সুস্বাদু মাছ।
আচ্ছা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
আপনার ডাক, আপনার ডাক ভাই।
এই ওরে দেন, ওরে দেন, ল তুই ল।
1400, 1400, 1401,
ওই ওর এটা দিয়ে সরাম দিন থেকে।
1402, 1400 টাকা, 1400, 1400, 1500 মাসে দাগ বানা নাই।
এই দেন 1500 দেন। একেরো ফলি সব রাখা দি মানুষ।
1400, 1400, 1400, 1400, 1400, 1500, এটা দাগ বানা।
এর মা ও বাল না পোলা
1500 টাকা, 1500, 1500, আমার পালের লোক এটা থাকবে না।
হ্যাঁ 1500 দর্শক,
1500, 1500, 1500, 1501,
ডাকবা না বিয়াই, ডাকবা না।
1500 দই সাদা খাবাইলো।
1502, 1501, 1500, 1503।
এই সাদা খা, সাদা খা এমন করে কে?
1400 টাকা দাও। আর দিম না 1400 দিন, 1300 দিন, আমি জানলে দিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মিনিট লাগেনি।